মুসলমান ভাইয়েরা আমার, এবার হযরত মুআজ বড় ভাই ডাক দেয় বলে, চাচা যান, যেই কথা জিজ্ঞেস করেছি সেই কথার জবাব দিলে দেন, হাতে সময় নাই, হাতে কি নাই। এবার আব্দুর রহমান মানুষ ডাক দেবে, ওই যে দেখা যায় লম্বা ঘোড়ার পৃষ্ঠে বসে আছে আবু জাহেল, বড় ঘোড়ার পৃষ্ঠে বসে আছে। আবু জাহেল মনে মনে চিন্তা করতেছে, এত লম্বা ঘোড়ার পৃষ্ঠে বসে আছি, দুনিয়ার কেউ আমাকে মারতে পারবো না। ও খালি আকাশের দিকে তাকিয়ে রয়েছে, নিচের দিকে করে না। এত ছোট্ট মানুষ তরবারি লইয়া যাইতে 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 একবারে ঘোড়ার পিছনে চলে গেছে। ঘোড়ার পিছনে যাইয়া হযরত মুআজ মনে মনে চিন্তা করতেছে, বড় ভাই মনে মনে চিন্তা করতেছে, না আর দেরি করা যাবে না, দেরি করলেই কোনো সমস্যা হতে পারে। ঘোড়ার পিছনে যাইয়া তরবারিটা উঠাইয়া এমন জোরে আঘাত করছে, আবু জেহেল ঘোড়ার পিঠ হইতে জমিনের মধ্যে পড়ে গেছে। ছোট্ট একটা বালকের আঘাত, এটা তো ইমানের আঘাত, আর ইমানের শক্তি, ঠিক কিনা? এই 313 জনের মধ্যে ছোট্ট দুটি বালক চলে এসেছে নবীজির দরবারে। মাসুম বাচ্চা নবীজির সামনে এসে ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আমরা দুই ভাই একই মায়ের সন্তান, দুই ভাই আমরা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ নিতে চাই। নবীজি বললেন, তোমাদের নাম কি? আমার নাম মুআজ, আমি বড়, আমার ছোট ভাইয়ের নাম মুআবিস। বাচ্চাদের দাম আছে না নাই? ছোট মানুষের দাম আছে না? এই যে মাঝখানে বসে আছে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা বসে আছে, এদের দাম আছে না? এদের দুনিয়াতেও দাম, আখিরাতেও কম না বেশি? দুনিয়াতে দেখেন নাই, এই যে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা কাজ দিয়ে যখন হাইতে যায়, টপ করে দইরা এমনি গালের মধ্যে সুমায় বসায় দেয়, দেয় কি দেয় না? এদিকে দেয় না? পোলাপান দেখলে দেয় না সুমা, দেয় না গালের মধ্যে? জীবনে দেখছেন 70-80 বছর বয়স, টান দইরা একটা সুমা দিছে, দেয় না? তো বোঝা গেল মাসুম বাচ্চাদের দাম আছে না নাই? কম না বেশি? হাসরের ময়দানে মাসুম বান্দাদেরকে আল্লাহ তাআলা বলবেন, তোরা জান্নাতে যাবি না হিসাবে। সুবহানাল্লাহ। মাসুম বান্দা আল্লাহর কাছে আড়ি দিবে, আরজি জানাবে, আল্লাহ আমি জান্নাতে যাব না। কেন যাবি না? আমার মা কই, আমার বাবা কই? হ্যাঁ, আমার মাকে ছাড়া, আমার বাবাকে ছাড়া আমি জান্নাতের ভিতরে যাব না, যাবেই না, যাবেই না। তখন আল্লাহ তাআলা দুইজন ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, ফেরেশতারা, দুইজন ফেরেশতা এই মাসুম বান্দার একজন মার সুরত ধরে, একজন বাবার সুরত ধরে মাসুম বান্দার সামনে হাজির হয়ে যাবে। দুইজন ফেরেশতা আল্লাহ তাআলার হুকুমে এই মাসুম বান্দার মা বাবার সুরত ধরিয়া মাসুম বান্দার সামনে হাজির হয়ে যায়। আল্লাহ তাআলা যদি হুকুম করেন কয়দিন লাগবে হইতে? ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তাআলা বলতে দেরি হতে মুহূর্তের মধ্যেই ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা একজন মা বাবা, একজন মা সুরত ধরে আর একজন বাবার সুরত ধরে মাসুম বান্দার সামনে হাজির হয়ে যা। মাসুম বান্দা মাকে পাইয়া বাবাকে পাইয়া খুশি না বেজার? অল্প না বেশি? মুসলমান ভাইরা, এবার মাসুম বান্দা মাকে পাইয়া একটা দৌড় দিবে, মার কোলে উঠবে, আবার একটা দৌড় দিবে, বাবার কোলে উঠবে। মুখটা বেজার করে নেমে যাবে, মুখটা বেজার করে নেমে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, কি রে বান্দা, মার জন্য পাগল হয়ে গেলি, বাবার জন্য পাগল হয়ে গেলি, কি জন্য এত তাড়াতাড়ি মার কোল থেকে নেমে আসলি, কি জন্য বাবার কোল থেকে তাড়াতাড়ি নেমে আসলি? মুসলমান ভাইরা আমার, এবার মাসুম বান্দা ডাক দেব, আল্লাহ গো, আল্লাহ গো, এটা আমার মা না, এটা আমার বাবা না। কি গো আল্লাহ, এটা আমার মা না, এটা আমার বাবা না। কেমন করে বুঝলি রে বান্দা, কেমন করে বুঝলি এটা তোর মা না, এটা তোর বাবা না? মাসুম বান্দা ডাক দে বলবেন, আল্লাহ গো, ছোটবেলায় আমার মার বুক খালি করে আমাকে নিয়ে এসেছো, আমার বাবার বুক খালি করে আমাকে নিয়ে এসেছো। কে গো আল্লাহ, আমার মা আমার চিন্তায় চিন্তায় দিনের পর দিন খাবার খায় নাই, রাতের পর রাত ঘুমায় নাই, আমার মার কলিজাটা পুরে ছারখার হয়ে গেছে। আমার চিন্তায় চিন্তায় আমার মার কলিজাটা পুরে ছারখার হয়ে গেছে, আঙ্গার হয়ে গেছে গো আল্লাহ। কি গো আল্লাহ, একটা দৌড় দিয়া, একটা দৌড় দিয়ে মার করে উঠলাম, আবার একটা দৌড় দিয়ে বাবার করে উঠলাম। আল্লাহ গো, আমার মার কোলে আমার মায়ের নাকের সঙ্গে নাক লাগাইয়া গেরান নিলাম, কিন্তু কই গো আল্লাহ, কলিজা পোড়ার গন্ধ তো পাইলাম না। কি গো আল্লাহ, না না, এটা আমার মা না, এটা আমার বাবা না, এটা আমার মা না, এটা আমার বাবা না। আমার মা কই, আমার বাবা কই? তখন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা রে, এই মাসুম বান্দার আসল মাকে বাবাকে হাসরের ময়দান থেকে খুঁজে খুঁজে হাজির করে দে।
এবার ফেরেশতারা এই মাসুম বান্দার আসল মাকে আসল বাবাকে হাজির করে দেবে। তখন মাসুম বান্দা একটা দৌড় দিয়ে মার কোলে উঠবে, বাবার কোলে উঠবে, মুস্কি একটা হাসি দিবে, ডাক দিয়ে বলবেন, আল্লাহ গো দাও দাও অনুমতি দাও, আমার মাকে বাবাকে লইয়া জান্নাতের ভিতরে চলে যাই। মাসুম বান্দার দাম কম না বেশি? দুনিয়াতেও আছে, আখিরাতেও। নবীজির সামনে মাসুম বান্দা চলে আসছে দুইজন। বড় ভাইয়ের নাম কি মনে আছে না? মুআজ। ছোট ভাইয়ের নাম মুআবিস। মুসলমান ভাইরা আমার, দ্বীনের নবী বলেন, তোমার নাম কি? বড় ভাই ডাক দেয় বলে, আমার নাম মুআজ, আমার ছোট ভাইয়ের নাম মুআবিস। দ্বীনের নবী ডাক দিয়ে বলেন, মুআজ মুআবিস রে, তোমরা ছোট্ট মানুষ, কি জন্য তোমরা যুদ্ধের ময়দানে যাইতে চাও? না না, তোমাদেরকে অনুমতি দেওয়া যাবে না। মুসলমান ভাইরা, এবার দুই ভাই জমিনের মধ্যে গড়ায় গড়ায় হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। দ্বীনের নবী ডাক দিয়ে বলেন, কি কি রে, কি জন্য তোরা হাউমাউ করে কান্না শুরু করে দিল? বড় ভাই ডাক দিয়ে বলেন, কি গো নবীজি, আজ থেকে এক বছর আগে, আজ থেকে এক বছর আগে মক্কা নগর থেকে মদিনায় হিজরত করেছেন। সেদিন আমরা জিজ্ঞাসা করেছিলাম, নবী গো, মক্কা নগরের সবচাইতে চির দুশ্মনকে? আপনি বলেছিলেন মক্কা নগরের সবচাইতে চির দুশ্মন হলো বেঈমান আবু জেহেল। কি গো নবীজি, সেই দিন আমরা দুই ভাই এক ভাই আরেক ভাই হাত দেওয়া ওয়াদা করেছি, যতদিন পর্যন্ত ওই বেঈমান আবু জেহেলকে না পিটাবো ততদিন পর্যন্ত আমরা দুই ভাই ঠিক মতো খাবার খাবো না। ও নবী গো, এই বেঈমান আবু জেহেলের কত বড় সাহস, মক্কা নগর থেকে আমার নবীকে তাড়িয়ে দিয়েছে। কি গো নবীজি, মক্কা থেকে তাড়িয়ে দিয়েছে, মদিনায় আপনি একটু আরামে থাকবেন সেটাও দেবে না। জাহেলের বাচ্চা, কত বড় সাহস বেঈমান আবু জেহেল। এক বছর যেতে না যেতেই বদরের যুদ্ধের ঘন্টা বাজায় দিয়েছে। দেন দেন অনুমতি দেন, বদরের ময়দানে যাওয়ার জন্য অনুমতি দেন। আবু জেহেলকে ধরে ধরে পিটাবো গো নবীজি, আপনার বদলা গ্রহণ করব। দিনের রে মুআজ, তোমরা দুই ভাই, দুই ভাইয়ের মধ্যে বড় ভাইকে আমি পারমিশন দিয়ে দিলাম। বড় ভাইকে পারমিশন দিয়ে দিছে। ছোট ভাই খুশি না বেজার? খুশি না বেজার? বড় ভাই ছোট ভাই হাউমাউ করে আরো বেশি কান্না শুরু করে দিয়েছেন। দিনের নবী বলেন, রে মুহাফিজ, কি হয়েছে, কি জন্য তুমি কান্দ? ছোট ভাই ডাক দিয়ে বলে, নবী গো, বাড়ির থেকে আসলাম দুই ভাই, একই মায়ের সন্তান দুই ভাই, যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য। কি গো নবীজি, আমার বড় ভাইকে পারমিশন দিলেন? নবী গো, বেয়াদবি মাফ করবেন, আমাকে একটু জানতে পারি কি জন্য আমার বড় ভাইকে দিলেন, আমাকে দিলেন না? দিনের নবী বলেন, রে মুহাফিজ, তোমার চাইতে তোমার ভাইয়ের গায়ে শক্তি বেশি, তাই সেই জন্য তোমার বড় ভাইকে পারমিশন দিয়ে দিয়েছি। নবী গো, আমার চাইতে আমার ভাইয়ের গায়ে শক্তি বেশি, সেই জন্য আমার বড় ভাইকে দিয়েছেন। নবী গো, শক্তির জন্য যদি হয় তাইলে আমার বড় ভাইয়ের সঙ্গে আমাকে কুস্তি লাগাই দেন। ছোট্ট মানুষ দেখছেন, হ্যাঁ, ছোট্ট মানুষ নবীর প্রতি কত ভালোবাসা। নবী গো, শক্তির জন্যই যদি হয় তাহলে কুস্তি লাগিয়ে দেন, দেখি আমার বড় ভাইয়ের সঙ্গে আমি পারি কিনা। মুসলমান ভাইয়েরা আমার, এবার ছোট ভাই ডাক দেব, নবী গো, দেন দেন, দুই ভাইয়ের মধ্যে কুস্তি লাগায় দেন। আমি যদি আমার বড় ভাইকে জমিনের মধ্যে ফেলে দিতে পারি তাইলে কি বদরের ময়দানে যাইতে পারবো নি? দিনের নবী বলেন, তাহলে লাগো তো দেখি, একটু টেস্ট করি, একটু পরীক্ষা করি তোমার গায়ে কেমন শক্তি। কুস্তি শুরু হয়ে যাবে। কুস্তি শুরু হওয়ার আগে ছোট ভাই বড় ভাইকে চোখের ইশারায় বুঝাই দিয়েছে। ওই যে প্রথম বলছিলাম চোখ দিয়ে কথা বলা যায়, বলছিলাম না? এই যে দেখেন ছোট ভাই বড় ভাইকে কেমনে বোঝাইতেছে, কি বুঝাইতেছে, কে রে ভাই, দুই ভাই কে মায়ের সন্তান, তোর তো যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য পারমিশন হয়ে গেছে, এটা তো কোনোদিন ক্যান্সেল হবে না। নবী যেটা বলে সেটা করে, তোর তো অনুমতি হয়েই গেছে, এটা তো আর কোনোদিন ক্যান্সেল হবে না। কে রে ভাই, আমি জানি তোর সঙ্গে আমি পারি না, তুইও জানোস আমি তোর সঙ্গে পারি না, আমিও জানি তুইও জানোস আমি তো তোর সঙ্গে পারি না। তবে রে ভাই, জীবনে একবার, জীবনে একবার নবীজির সামনে তুই আমার কাছে হার মানবি। বড় ভাইয়ের তো বুদ্ধি কম না, ছোট ভাইয়ের চোখের ইশারা বুঝা ফেলাইছে।
দিনের নবী বলেন, রে মুআজ হাফিজ, কুস্তি শুরু করে দাও। কুস্তি শুরু করে দিয়েছে, কুস্তি শুরু করে দিয়েছে। এবার ছোট ভাই বড় ভাইকে এমন জোরে ধাক্কা মারছে, ধাক্কা মারার সঙ্গে সঙ্গে বড় ভাই জমিনের মধ্যে পড়ে গেছে। একটা লাফ দিয়ে ছোট ভাই বড় ভাইয়ের বুকের মধ্যে চাপ দিয়ে বসে নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইয়া ডাক দিয়ে, কে গো নবীজি, দেখলেন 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 কত তাড়াতাড়ি আমার বড় ভাইকে জমিনের মধ্যে ফেলে দিলাম। ও নবী গো, আপনি ভাবছেন আমার গায়ে শক্তি কম? না না, আমার গায়ে শক্তি কম না, আমার বড় ভাই আমার একটা ধাক্কায় কোলায় নাই। দিনের নবী বলেন, রে মুআজ, যাও যাও, তোমাদের দুই ভাইকে বদরের ময়দানে অনুমতি দিয়ে দিলাম। দুই ভাই খুশি না বেজার? অল্প না বেশি? কাকে মারার জন্য যাইতেছে? আবু জেহেলকে। ছোট্ট মানুষ, সাহস কত, ইমানের কত পাওয়ার, ঠিক কিনা? এরা তো মদিনায়, এরা তো মাসুম, মদিনায় বাড়ি, মক্কা নগরে কোনোদিন যায় নাই, আবু জেহেলকেও চিনে না। এই এলাকায় অনেক লোক আছে, দেখবেন অনেক লোক আছে যে জীবনে ঢাকা শহরে যায় নাই, যদিও ঢাকা শহর, এটা হলো ঢাকা ডিস্ট্রিক্ট, এরপরেও দেখবেন ঢাকা শহরে জীবনে যায় নাই, এরকম লোক আছে না? জীবনেও যায় নাই ঢাকায়, এরকম লোক বহুত আছে। তো এই জন্য এরা তো মাসুম ছোট্ট মানুষ, জীবনে কোনোদিন মক্কা নগরেও যায় নাই, আবু জেহেলকেও চিনে না। এখন কি করে আবু জেহেলকে চেনা যায়? যাইতেছে, দৌড়াইতে দৌড়াইতেছে, বড় ভাই আগে আগে দৌড়ায়, ছোট ভাই পিছনে পিছনে দৌড়ায়। মুসলমান ভাইরা, এবার বড় ভাই ছোট ভাইকে ডাক দৌড়ে, ভাই রে, আমি সামনের দিকে দেখি, তুই পিছন দিক থেকে খেয়াল করবি, পিছন দিক থেকে যেন কেউ আক্রমণ করতে না পারে। দৌড়াইতেছে, বদরের ময়দানে দৌড়াইতেছে, যাইতে যাইতে নবীজির এক সাহাবী আব্দুর রহমান মারাউজনের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেছে। বড় ভাই ডাক দিয়ে বলে, কে গো চাচা, চাচা গো, আমাদেরকে আবু জাহেলকে একটু দেখাইয়া দেন। আব্দুর রহমান মেরাজ কয়, তোমরা ছোট্ট মানুষ, আবু জেহেলকে দেখি করবা? আবু জেহেল তো অনেক বড় মাপের লোক, নেতা না? আবু জেহেল কি কাফেরদের লিডার ছিল, হ্যাঁ, অনেক বড় নেতা, করে নাই, আবার চলে গেছে দিকে। তা আব্দুর রহমান মারাউদ এই ছোট্ট মানুষ, ছোট্ট মাসুম বাচ্চাদেরকে ডাক দেয় বলতেছে, এত অনেক বড় নেতা, এত অনেক বড় মাপের লোক, একে দিয়ে তোমরা কি করবা ছোট্ট মানুষ? মুসলমান ভাইয়েরা, এবার হযরত মুআজ বড় ভাই ডাক দেয় বলে, চাচা যান, যেই কথা জিজ্ঞেস করেছি সেই কথার জবাব দিলে দেন, হাতে সময় নাই, হাতে কি নাই। এবার আব্দুর রহমান মানুষ ডাক দেবে, ওই যে দেখা যায় লম্বা ঘোড়ার পৃষ্ঠে বসে আছে আবু জাহেল, বড় ঘোড়ার পৃষ্ঠে বসে আছে। আবু জাহেল মনে মনে চিন্তা করতেছে, এত লম্বা ঘোড়ার পৃষ্ঠে বসে আছি, দুনিয়ার কেউ আমাকে মারতে পারবো না। ও খালি আকাশের দিকে তাকিয়ে রয়েছে, নিচের দিকে খরানো। এত ছোট্ট মানুষ তরবারি লইয়া যাইতে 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 একবারে ঘোড়ার পিছনে চলে গেছে। ঘোড়ার পিছনে যাইয়া হযরত মুআজ মনে মনে চিন্তা করতেছে, বড় ভাই মনে মনে চিন্তা করতেছে, না আর দেরি করা যাবে না, দেরি করলেই কোনো সমস্যা হতে পারে। ঘোড়ার পিছনে যাইয়া তরবারিটা উঠাইয়া এমন জোরে আঘাত করছে, আবু জেহেল ঘোড়ার পিঠ হইতে জমিনের মধ্যে পড়ে গেছে। ছোট্ট একটা বালকের আঘাত, এটা তো ইমানের আঘাত, আর ইমানের শক্তি, ঠিক কিনা? পড়ে গেছে। সাথে কাছেই ছিল নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসুদ। এই আব্দুল্লাহ ইবনে মাসুদ একটা লাফ দিয়ে আবু জেহেলের বুকের মধ্যে চাপ দিয়ে বসে ডাক দিয়ে বলে, আবু জেহেল, আজকেই তোর জীবনের শেষ দিন, কালেমা পাঠ করলে কর, না হলে তুই দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবি। আবু জেহেল নিচেই শুয়ে কয়, নিচেই শুয়ে রয়েছে, কয় আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ তোদেরকে জাদু করতে পারছে, আমি আবু জেহেলকে এখন পর্যন্ত জাদু করতে পারি নাই। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। মরে যাবো গা, তাও কালমা পড়বো না, ক্ষমতা ছাড়তে রাজি। আব্দুল্লাহ ইবনে মাসুদ একটু বসে থাক, আবু জেহেলের উপর একটু বসে থাক, দেখি ওই দিকে ওই যে ছোট্ট দুই ভাই, এদের অবস্থাটা কি হয়ে গেল। আবু জেহেলের কাছেই ছিল আবু জেহেলের আপন সন্তান, আপন ছেলে। আপন ছেলে ডাক দেয় বলতেছেন, কে রে, ছোট্ট একটা বালক হইয়া আমার বাবাকে দুনিয়ার থেকে বিদায় করে দিতে চাস? বিদায় করে দিলি, আমি তো তোকে ছাড়তে পারি না। আবু জেহেলের ছেলের হাতের তরবারি ওই বড় ভাইকে টার্গেট করে দূর দূর থেকে নিক্ষেপ করেছে। নিষ্ঠুর তরবারি আস্তে আস্তে এসে বড় ভাইয়ের বাম হাতের মধ্যে লেগে গেছে, এই বরাবর লেগে গেছে, হাত টুকরা হয়ে গেছে, শুধু একটু চামড়া লেগে আছে, হাড় টুকরা হয়ে গেছে, শুধু একটু চামড়া লেগে আছে, হাত এরকম ঝুলতেছে। মুসলমান ভাইরা আমার, এবার হযরত মুআজ হাতের দিকে তাকাইয়া ডাক দেয়, হাত রে, তুই যদি একেবারে পড়ে যাইতি তাইলে এটা কাজ হইতো, একেবারে পড়ে যাইতি এক কুবে তাইলেও তো এটা কাজ হইতো। হাত রে শুধু চামড়া লেগে আছে, তুই ঝুলন্ত অবস্থায় আসস, কে রে হাত?
এই যে দেখ আমি তোর সঙ্গে কি রূপ ব্যবহার করি। ডান হাত দিয়ে এইভাবে বাম হাতের কবজাটা ধরছে রে বাবা, বাম হাতের কবজার মধ্যে ধরিয়া বদরের মাটির মধ্যে ফালাইছে। বদরের মাটির মধ্যে ফালাইয়া ডান পাও তুললা কবজার মধ্যে একটা পাড়া মারছে। পাড়া মাইরে এমন জোরে টান মারছে, হাত ছিন্ন হইয়া গলা কাটা মুরগির মতো বদরের মাটির মধ্যে ছটফট করতেছে। হাতের দিকে তাকাইয়া বড় ভাই ডাকতে বলে, হাত রে, কাল কিয়ামতের ময়দানে তো আল্লাহ রাব্বুল আলামিন তোর জবান খুলে দিবে রে হাত। কাল কিয়ামতের ময়দানে তুই সাক্ষী দিবি, নবীর জন্যই তোকে আমি কোরবানি দিয়ে দিলাম। এবার ছোট ভাই বড় ভাইকে আঞ্জা দিয়ে খেজুর গাছের গোড়ার মধ্যে বসাইয়া দিয়েছে। একই মায়ের সন্তান দুই ভাই। ছোট ভাই ডাক দিয়ে বলে, কে রে ভাই, তোর কপাল কত ভালো রে, তোর কপাল কত ভালো, একসাথে আসলাম যুদ্ধের ময়দানে, তুই তো নবীর জন্য হাত দিয়ে দিলি, আমি তো নবীর জন্য কিছুই দিতে পারলাম না। ও ভাই, কেমন লাগে তোমার? তোমার খুব কষ্ট হইতেছে, একটা হাত পড়ে গেছে। কে রে ভাই, কেমন লাগে তোমার? তোমার কি কিছু খাইতে মনে চাই? একটু ঠান্ডা পানি, একটু শরবত না হয় কোনো ফল ফ্রুট খাইতে মনে চাইনি? তোমার তো হাত পড়ে গেছে, কষ্ট হইতেছে। বড় ভাই ডাক দিয়ে বলে, আমার কেমন লাগে আমার বলবো, আমার মন যেটা চায় সেটা তুই দিতে পারবি না। কেন পারবো না? তুমি একবার বলেই দেখো, আমি তোমার ভাই লাগে, আমি যেমনে পারি আমি তেমনে ম্যানেজ করব। কে রে ভাই, তোমার কি কিছু খাইতে মনে চায়? কিছু মনে চাই তুমি বলতে পারো, আমি তোমার ভাই লাগে, আমি যেমনে পারি আমি তেমনে ম্যানেজ করব। বড় ভাই ডাক দে বলে, আমার কেমন লাগে, আমার মন কি চায়? না না, আমার মন যেটা চাই সেটা তুই দিতে পারবি না। কেন পারবো না? তুমি একবার বলেই না। পারবি, পারবি রে, দিনের নবীকে এক নজর দেখাইতে পারবি নি।
দেখাইতে পারবি না? তুই তো দেখাইতে পারবি না, কারণ এখন তো যুদ্ধ চলছে। কি রে ভাই, কেমন লাগে তোমার? খুব কষ্ট হইতেছে। বড় ভাই ডাক দে বলে, না না, আমার কোনো কষ্ট হয় না। আমার কেমন লাগে আমি বলবো, আমি যেন আমার নাকের পাশে জান্নাতের সুঘ্রাণ অনুভব করতেছি। ইমানের কত পাওয়ার! ছোট্ট মানুষ, হাত পড়ে গেছে, হাতের কোনো চিন্তা নাই, খাবারের কোনো চিন্তা নাই। পারবি দিনের নবীকে এক নজর দেখাইতে পারবি নি? নবীর কত মায়া, নবীকে কত ভালোবাসছে।